আল্লাহুম্মা। জোরে জোরে মারহাবা মারহাবা। মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাদ লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, মারহাবা লা ইলাহা। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না।
ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না।
দয়াল আল্লাহ দয়া করো, নসিব করো মদিনা, লা ইলাহা, আশিক হয় লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
দয়াল আল্লাহ দয়া করো, নসিব করো মদিনা। ইলাহা আশিক হয় লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
বাবা ভাইরা, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই যে রব্বুল আলামিন খুঁটিবিহীন আসমানটা বানাইলেন, যে রব্বুল আলামিন খুঁটিবিহীন আসমানটা বানাইলেন, যে রব্বুল আলামিন তামাম জগৎরা এত সুন্দরভাবে নিয়ন্ত্রণ করেন, যে রব্বুল আলামিন এই জমিনের মধ্যে এত সুন্দর গাছপালা বানাইলেন, যে রব্বুল আলামিন এত সুন্দর পাহাড় পর্বত বানাইলেন, যে রব্বুল আলামিন তামাম সৃষ্টি জগতের মধ্যে কত চমৎকার চমৎকার সৃষ্টি জগৎ আমার আল্লাহ রাখছে।
বাবা ভাইরা, আমি আপনাদের কাছ থেকে জানতে চাই যে রব্বুল আলামিন খুঁটিবিহীন আসমানটা বানাইলেন, যে রব্বুল আলামিন খুঁটিবিহীন আসমানটা বানাইলেন, যে রব্বুল আলামিন তামাম জগৎরা এত সুন্দরভাবে নিয়ন্ত্রণ করেন, যে রব্বুল আলামিন এই জমিনের মধ্যে এত সুন্দর গাছপালা বানাইলেন, যে রব্বুল আলামিন এত সুন্দর পাহাড় পর্বত বানাইলেন, যে রব্বুল আলামিন তামাম সৃষ্টি জগতের মধ্যে কত চমৎকার চমৎকার সৃষ্টি জগৎ আমার আল্লাহ রাখছে।
যে রব্বুল আলামিন বরিশালের এই এই জেলার মধ্যে নদী রাখছে রে মুসলমান, এত পানি আর পানি দেখা যায়।
যে রব্বুল আলামিন বরিশালের এই এই জেলার মধ্যে নদী রাখছে রে মুসলমান, এত পানি আর পানি দেখা যায়, যে রব্বুল আলামিন এত এত কিছু করেছেন, এটার মধ্যে কোনো কারণ আছে কিনা নাই?
যে রব্বুল আলামিন এত এত কিছু করেছেন, এটার মধ্যে কোনো কারণ আছে কিনা নাই? মুসলমান বাবা ভাইয়েরা, এ বরিশালের মানুষ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এমনি এমনি দুনিয়া বানাই নাই, আল্লাহ এমনি এমনি আপনারে আমারে বানাইছে না।
মুসলমান এ বরিশালের মানুষ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এমনি এমনি দুনিয়া বানাই নাই, আল্লাহ এমনি এমনি আপনারে আমারে বানাইছে না।
আমার আল্লাহর একটা কারণ হইল, আল্লাহ কোরআনে ডাক দিয়া বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমার আল্লাহর একটা কারণ হইল, আল্লাহ কোরআনে ডাক দিয়া বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।